মাঝে মাঝে তোমাদের ঘর থেকে এত চিৎকার চেঁচামেচির আওয়াজ আসে যে বাড়ির পরিবেশটা একটু ঘেঁটে যায়। তোমার অন্তত ভাবা উচিত, মনে রাখা উচিত যে এ বাড়িতে শুধু তোমরা থাকো না, আমরাও তো আছি বলো। না মানে এক্ষুনি একটা অদ্ভুত সিচুয়েশন হলো, তাই মেজমামুর সঙ্গে পাড়ার কিছু লোক দেখা করতে এসছে। এবার তারা তো এই সমস্ত চিৎকার চেঁচামেচি শুনে মেজমামুকে প্রশ্ন করেছে যে ঘর থেকে এরকম চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন। মেজমামু কোনো রকমে ম্যানেজ করেছে, কিন্তু যারা এসেছে তারাও তো বোকা নয় বলো। তারা তো স্পষ্ট বুঝতে পারলো যে মেজমামু ব্যাপারটা ম্যানেজ করার চেষ্টা করছে। আমি ওদিক দিয়ে আসছিলাম তোমার খাবার নিয়ে, তাই ওদের কথা শুনতে পেলাম। মুখটা একেবারে শুকিয়ে গেছে। চুকোবেই, অফিস থেকে ফিরে তো কিচ্ছু খাওয়া হয়নি। অবশ্য তোমার বউ শিক্ষিতা মেয়ে, স্কলারশিপ পাওয়া মেয়ে, তার প্রায়োরিটি হচ্ছে গিয়ে জীবনে শুধুই বড় ডাক্তার হওয়া। বড় ডাক্তার হওয়া মানে তো এই নয় যে সে সেন্সিবল মানুষ হবেই। তার এই কথা মনে নাই থাকতে পারে যে বর সারাদিন কাজকর্ম করে এসেছে, তাকে অন্তত একটু চা জল খাবার করে দিই। আচ্ছা রণ, আমাকে একটা কথা বলো তো, বিয়ে যখন তুমি করবেই ঠিক করলে, তখন তুমি এমন একটা মেয়েকে কেন বিয়ে করলে যে তোমার মিনিমাম যত্ন আত্তিটুকু করে না? এ জীবনে তুমি কি পেলে রণ, কি পেলে বলো? হয়তো কিছুই পাওনি, সেটা তোমার চিৎকার চেঁচামেচি শুনলেই বোঝা যায়। তোমার খারাপ লাগা দেখলে আমার খারাপ লাগে, তাই এই কথাগুলো আমি বলে ফেলি। তুমি কিছু মনে করো না। এনিওয়ে, এটা আমি এখানে রেখে যাচ্ছি, আর দেরি না করে খেয়ে নিও, পিত্তি পড়বে।
রূপকথা দি,
তোমার সঙ্গে আমি এখানে কোনো কথা বলতে আসিনি, তাই তোমার সঙ্গে আমি কোনো কথা বলবো না।
কিন্তু আমার সঙ্গে তো তোমায় কথা বলতেই হবে, আর আমি যেটা বলবো সেটা তোমাকে শুনতেও হবে। আমাকে জড়িয়ে এতক্ষণ ধরে এত কথা যখন তুমি বলতে পেরেছো, তখন তার দায়িত্ব এখন তোমাকে নিতেই হবে।
ইমন, রণর সঙ্গে তুমি খারাপ করে কথা বলো, ওটা সহ্য করে নেয়, কিন্তু আমার সঙ্গে যদি তুমি খারাপ করে কথা বলো, আমি তো সেটা কিছুতেই সহ্য করব না। অ্যান্ড মোর ওভার, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, সেজন্য তুমি আমার সঙ্গে কোনো কথা বলতেই এসো না।
আমি জানি আমার কথা শুনতে তোমার ভালো লাগে না, না লাগারই কথা। আমি যদি তোমার জায়গায় হতাম তাহলে হয়তো আমারও ভালো লাগতো না। তাই দোষটা আমি তোমাকে দেব না। শুধু একটাই কথা বলবো, একদিন তোমাকে আমি কথা দিয়েছিলাম রূপকথাদি, যে আমি তোমার কথায় কোনো উত্তর দেব না। আর মিস্টার চ্যাটার্জিকে আমি কথা দিয়েছিলাম যে আমি তোমার সঙ্গে এমন করে কোনো কথা বলবো না যাতে তুমি হার্ট হও। কিন্তু আমি আজকে বাধ্য হচ্ছি একটা কথা বলতে, কারণ সেটা না বললে আমি নিজেকেই কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আর সেই জন্য তোমাকে এটা শুনতে হবে। আচ্ছা একটা কথা বলো তো রূপকথাদি, আমি যদি রোজ কলেজ থেকে ফিরে এসে আমার হাজব্যান্ডের জন্য খাবার বানাতে বসতাম, রোজ আমার হাজব্যান্ডকে খাবার এগিয়ে দিতাম, সেবা যত্ন করতাম, তাহলে তোমার ভালো লাগতো তো? এই যে আমি তোমাকে সুযোগটা করে দিই যাতে তুমি রোজ আমার হাজব্যান্ডকে, মানে তোমার বন্ধুকে খাবার গুছিয়ে দিতে পারো, সেবা যত্ন করতে পারো, তার জন্য তো তোমার আমার কাছে কৃতজ্ঞ হওয়া উচিত। উল্টে তুমি আমাকে কথা শোনাচ্ছ। নিজের বুকে হাত রেখে একবার সত্যিটা বলতে পারবে যে আমি যে কথাগুলো বললাম সেগুলো স্বীকার করার মতো সৎসাহস আছে কিনা তোমার? রূপকথাদি, যেমন আমি তোমার কোনো বিষয়ে মাথা ঘামাই না, তেমন আমি এটাই এক্সপেক্ট করবো যে তুমিও আমার বিষয়ে কোনো রকমভাবে মাথা ঘামাবে না। আমার মনে হয়েছে কলেজ থেকে ফিরে এসে আমার পড়তে বসাটা উচিত, আর তাই আমি পড়তে বসেছি। আমার মনে হয়েছে যে আমার থেকে তুমি যদি নিজের হাতে আমার স্বামীকে খাবার দাও তাহলে আমার স্বামীও বোধহয় বেশি খুশি হবে। আর সেই জন্যই আমি শুধু শুধু কোনো অর্থহীন চেষ্টা করতে যাইনি। রূপকথাদি, তোমার সঙ্গে আমার কোনো প্রতিযোগিতা নেই, আমি কোনো রকম প্রতিযোগিতার মধ্যে পড়তে চাই না। আর অন্তত মিস্টার চ্যাটার্জিকে নিয়ে তোমার সঙ্গে তো আমার কোনো প্রতিযোগিতা নেই। Are you happy না?
রণ, তোমার সামনে তোমার বউ দিনের পর দিন আমাকে অপমান করে যাবে, এই শর্তে কি তুমি আমাকে আমার বাড়ির থেকে নিয়ে আসতে চেয়েছিলে?
Enough Emon, now you are crossing the limit. তুমি কিন্তু দিন দিন সীমা ছাড়াচ্ছ। তুমি তো কাউকে কিচ্ছু মানো না। রূপকথার সঙ্গে ওরকম ভাবে কথা বলছো কেন?
মিস্টার রণজয় চ্যাটার্জি, আপনি তো একজন আইপিএস অফিসার, আর আমার যা ধারণা, আমার বাপিকে দেখে আমি যা শিখেছি, সরি আমি আবার আমার বাপির তুলনা রান্নাম। বলুন, আপনার মতে তো আমি আমার বাপি এবং সুন্দরপুরের ওপর কোনোদিন উঠতেই পারিনি, সারা জীবন কুয়োর ব্যাঙ হয়ে থেকেছি, তাই না? কিন্তু কি বলুন তো, আমার বাপির মধ্যেই আমি গোটা বিশ্বকে দেখেছি। আমার বাপি এবং সুন্দরপুরের মধ্যেই আমি বিশ্ব দর্শন করেছি। তাই আমি আপনাকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আপনি তো একজন আইপিএস অফিসার, একজন পুলিশ অফিসার, আর একজন পুলিশ অফিসারের সব থেকে বড় কর্তব্য হলো নিরপেক্ষ হওয়া। আপনি যদি নিজের বাড়িতেই, নিজের ব্যক্তিগত জীবনেই যদি আপনি নিরপেক্ষ না হতে পারেন, তাহলে কাজের জায়গায় আপনি নিরপেক্ষ হবেন কি করে? আমি আপনাকে এই কথাটা বলে নিজেকে ছোট প্রমাণ করব না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। আপনার বান্ধবী আপনার সামনে যখন আমাকে এইসব উল্টো পাল্টা কথা বলেছে, একের পর এক যাতা কথা বলে চলেছে, তখন কিন্তু আপনি কিছু বললেন না, আপনি চুপ করে রইলেন। আমি তবু আপনাকে কিছু বলবো না, তার কারণ কেউ যখন আমাকে আক্রমণ করে আমি তার প্রতি আক্রমণ করতে জানি, কেউ যখন আমাকে অসম্মান করে আমিও তাকে তার অসম্মান ফিরিয়ে দিতে জানি। মিস্টার চ্যাটার্জি, আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আমি রূপকথা দিকে কখনো হার্ট করে কথা বলবো না, কিন্তু আমি এই কথাটা দিইনি যে দিনের পর দিন রূপকথা দিয়ে আমাকে হার্ট করবে, আমাকে অসম্মান করবে, অথচ আমি সেইগুলো মুখ বুজে সহ্য করে উল্টে রূপকথা দিকেই সম্মান করব। এটা হবে না, এটা কিছুতেই হতে পারে না। এমন আশা যদি আপনি আমার উপর করে থাকেন তাহলে I am so sorry, আমি আপনার এই আশা কিছুতেই পূরণ করতে পারবো না। আপনি যখন রূপকথাদির বেলায় কোনো কথা বললেন না, তাহলে এখন যখন রূপকথাদির কথার উত্তরে আমি কথা বলার চেষ্টা করছি, এখন আপনি কিছু বলবেন না। আপনার এখন কিছু না বলাই উচিত। আর একটা কথা একটু ভালো করে ভেবে দেখুন, বুঝতে পারবেন আপনি আপনার পক্ষপাত প্রমাণ করে দিয়েছেন। আর এটা আমি খুব ভালো করে জানি যে আপনার পক্ষপাতটা কোথায়, সেটা আপনি নিজের থেকে প্রমাণ না করলেই ভালো হতো, এটা করার কোনো প্রয়োজন ছিল না।
আমি শুধু পড়তে চেয়েছিলাম মিস্টার রণজয় চ্যাটার্জি। অনেক সময় আপনি কিন্তু আমাকে বলেছেন যে আমার কিন্তু লেখাপড়াটাই প্রায়োরিটি হওয়া উচিত। আর দেখুন, আপনারাই আমাকে পড়তে দিলেন না। Thank you. আশা করি অফিস থেকে ফেরার পর আপনার যেটুকু প্রাপ্য বলে আপনার দাবি, আপনি এতক্ষণ ধরে যে দাবিটা আমার কাছে করেছেন, সেই প্রাপ্যটা বোধহয় আপনি পেয়ে গেছেন। এবার আপনি খুশি তো?
এই মেয়েটা ফেলবে এটা আমাদের পাড়ায় যাবি? তিনটে না একটা পয়সা দেবো, মুরগি কিনে খাবি? মুরগি মুরগি খাবি খাবি খাবি।
দুষ্টুমি করা হচ্ছে আমার সঙ্গে, দুষ্টুমি করা হচ্ছে।
এই না না, দুষ্টুমি করবো না, দুষ্টু।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।